মুসলমান বিদ্বেষটা অবশ্যই তার একেবারে কোরে আছে, কিন্তু আলাদা করে hindu প্রীতি রয়েছে বা hindu সহমর্মিতা রয়েছে এরকম মনে করবার কিন্তু কোনো কারণ নেই। যে দেখুন, খুব অস্তিত্ব কি আছে bjp-র বাংলায়? থাকলে তো তাদের বারবার এই ডেসপারেট চেষ্টাগুলো করতে হতো না। এটা ওই ভোটে জেতা রাজনীতির ছক, এবং এখানে ওই hindu মুসলমান ডিভাইডটা আসলেই একটা টুল হিসেবে ব্যবহার করছে বিজেপি।
আমার আপনি কোন হরিদাসের পাল?
দাদা কোথায় পালাচ্ছেন? আপনি বাংলাদেশি, আপনি বাংলাদেশি। এখানে।
আমি ইন্ডিয়ান লোক, বলছি আমি।
দেখুন, এরা আদৌ সাংবাদিক কিনা আমরা জানি না। আমরা কি সত্যি করেই জানি যে এদের পরিচিতি সাংবাদিক? আর যদি এই মানুষদের যথাযথ ডকুমেন্টস থাকে তাহলে তাদের আতঙ্কিত হওয়ার কিছু নেই। তারাও ঘুরে দাঁড়িয়ে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া উচিত বলে আমি মনে করি যে হ্যাঁ, আমার কাছে কাগজ আছে, আমাকে যে কেউ আমাকে যে কেউ তাড়া করলে, এটাই সাধারণ মানুষকে বোঝানোর আমাদের কর্তব্য, এটাই আমাদের নাগরিক হিসেবে দায়িত্ব, সহনাগরিক হিসেবে দায়িত্ব।
কিন্তু সাধারণ মানুষ তো ভয় পেয়ে যাচ্ছে।
এই যে আমরা দেখলাম যে এসআইআর এর আতঙ্কে কিছু মানুষ মারা গেলেন, কেউ সুইসাইড করলেন, কারো হার্ট অ্যাটাক হয়ে গেল, তার মানে সেখানে সহনাগরিক হিসেবে আমরা ব্যর্থ হয়েছি তাদের কাছে এই আশ্বাস নিয়ে পৌঁছতে যে আপনার যদি যথাযথ ডকুমেন্ট না আছে থাকে তাহলে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। আপনার যদি ডকুমেন্ট খুঁজে না পাওয়া যায় তাহলে তার পরিবর্তে ডকুমেন্ট বার করবার জন্য, তার কপি বার করবার জন্য কি করা যেতে পারে সেই দায়িত্ব নিয়ে বারবার এই সরকার বলছেন, আমাদের রাজ্য সরকার বলছেন তাদের পাশে দাঁড়ানোর কথা, যে যদি কারোর কোনো সার্টিফিকেট হারিয়ে গিয়ে থাকে সেই সার্টিফিকেট বার করবার জন্য সহায়তা করা হবে ইত্যাদি। এবং যদি তার কাছে যথাযথ ডকুমেন্ট থাকে তাহলে তিনি ভয় পেয়ে পালাচ্ছেন কেন? তাকে তো ঘুরে দাঁড়িয়ে বলতে হবে।
না, তালা বন্ধ তালা বন্ধ করে অনেকে হয়তো বিহারে ভোট দিতে গেছেন, অনেকে কাজে গেছেন। সেই সময় মিডিয়া সেই মুহূর্তে গিয়ে তালা বন্ধ করা ছবি দেখিয়ে বলছে যে সব রোহিঙ্গা বাংলাদেশিরা পালিয়েছে।
এটা দেখুন, এই অপপ্রচার তো থাকবেই। এই তাহলে সেই যে মিডিয়া দেখাচ্ছে, আপনার প্রশ্নের মধ্যেই উত্তর লুকিয়ে আছে যে সেই মিডিয়া আসলে কার ইন্টারেস্ট সার্ভ করতে চাইছে। কাজেই সেটার জন্য সার্বিক বিরোধিতা আমাদের থাকবে।
শুভেন্দু অধিকারী বলছেন যে পশ্চিমবঙ্গে মুসলিম ভোট আমরা চাই না সেটা নয়, আমরা পাই না সেটাই বলছি।
এতদিনে যাই হোক, তবু শুভেন্দু অধিকারী এটা স্বীকার করলেন। এটা ভালো যে তিনি বুঝতে পারছেন ইলেকশনের আগে যত তার বোধ পরিষ্কার হয়। এর আগে আমরা ভিডিও দেখেছি কেউ জয় বাংলা বলার জন্য তিনি তার দিকে ধেয়ে যাচ্ছেন, অশ্লীল ভাষায় রোহিঙ্গার বাচ্চা বলে আক্রমণ করছেন, যেটা very unbecoming of a politician, very unbecoming of a civil person, বিশেষ করে unbecoming of a person of Suvendu Adhikari stature. তাকে রাজ্যের মানুষ চেনে, তিনি এটা করবেন কেন? তার কনভয় থেকে নেমে একজন মানুষ জয় বাংলা বলছে বলেই তিনি তার দিকে ধেয়ে যাচ্ছেন। এই যে তার যে ওভার রিয়াকশনগুলো ছিল, সেই জায়গা থেকে যদি তিনি একটা ব্যালেন্সড অবস্থায় আসেন, তিনি বুঝতে পারেন যে মুসলমান ভোট আমরা চাই কিন্তু পাই না, তাহলে নিশ্চয়ই তারা তাদের পলিসি, তাদের অ্যাটিটিউড সংশোধন করবার চেষ্টা করবে।
মিঠুন চক্রবর্তী বলছেন যে যেভাবেই হোক বিজেপিকে জিততে হবে, দু হাজার ছাব্বিশে হেরে গেলে আমাদের অস্তিত্ব শেষ হয়ে যাবে।
দেখুন, খুব অস্তিত্ব কি আছে বিজেপির বাংলায়? থাকলে তো তাদের বারবার এই ডেসপারেট চেষ্টাগুলো করতে হতো না। আপনারা দেখলেন যে এর আগে এসআইআর নিয়ে তারা নামলেন, যে এই আতঙ্কের একটা সৃষ্টি করলেন, মাঝখান থেকে কতগুলো নিরীহ নাগরিকের প্রাণ গেল, কেউ আত্মহত্যা করলেন, কেউ আতঙ্কে অসুস্থ হয়ে মারা গেলেন। কিন্তু তার কাছে যথেষ্ট এজেন্ডা নেই বলেই তো তাকে আবার এই বঙ্কিমচন্দ্র রবীন্দ্রনাথের বিভাজনে নামতে হচ্ছে। বঙ্কিমচন্দ্র রবীন্দ্রনাথ মানুষের, বাঙালির হৃদয়ে, বাঙালির মস্তিষ্কে, বাঙালির মননে, এবং তারা এত ইন্টারটুয়াইন্ড যাকে আমরা বলি, এমন জড়িয়ে আছেন যে সেটা থেকে তো আলাদা করা যায় না এই দুজনকে। সেই অবস্থায় যদি আপনি বঙ্কিমচন্দ্র আর রবীন্দ্রনাথকে লড়িয়ে দেওয়ার চেষ্টা করেন, যেটা তারা করছেন, সেটা তো ভীষণ ভীষণ মূর্খামি বলে আমি মনে করি। কারণ
দিদি, এসআইআর এসআইআর নিয়ে বিজেপি বলেছিল যে মৃত ভোটার, ভুয়ো ভোটার, বাংলাদেশি, রোহিঙ্গা তাদেরকে তাড়া করা হবে, কিন্তু দেখা যাচ্ছে মতুয়া সমাজ তারা ধর্নায়, তারা আতঙ্কে। ওপার বাংলা থেকে যে উদ্বাস্তুরা দেশভাগের বলি হয়ে বা বিভিন্ন কারণে হিন্দুরা এসেছিল, তারা আজকে আতঙ্কিত। মতুয়ারা অসুস্থ, মানে অনশন করতে গিয়ে হসপিটালে ভর্তি হচ্ছে। বিজেপি এত hindu প্রেমী, সনাতনী প্রেমী, এখনো দেখা করতে যায়নি।
হ্যাঁ, এই কারণ এসআইআর নিয়ে ওই জিগির তোলাটাই তাদের ইন্টারেস্টের মধ্যে ছিল। তারা তো আসলে মানুষের কথা ভাবে না, তারা ওই হিন্দু মুসলমান কথা বলে একটা সমাজে ভেদ তৈরি করবার চেষ্টা করে, এবং ভেদটা যখন হয়ে যায় তখন যে হিন্দুরা বারবার, এটা অতীতেও প্রমাণিত হয়েছে যে যে হিন্দুরা মনে করবেন যে বিজেপি তার ইন্টারেস্ট সার্ভ করবে, তা কিন্তু করবে না। ওই এটা ওই ভোটে জেতা রাজনীতির ছক, এবং এখানে ওই হিন্দু মুসলমান ডিভাইডটা আসলেই একটা টুল হিসেবে ব্যবহার করছে বিজেপি তার রাজনৈতিক এজেন্ডাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তার রাজনৈতিক প্রোপাগান্ডাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তার মানে সেটা যে বিশেষভাবে hindu প্রীতি, মুসলমান বিরোধিতাটা, মুসলমান বিদ্বেষটা অবশ্যই তার একেবারে কোরে আছে, কিন্তু আলাদা করে hindu প্রীতি রয়েছে বা hindu সহমর্মিতা রয়েছে এরকম মনে করবার কিন্তু কোনো কারণ নেই। যে কথা আপনি বললেন যে সেটা কিন্তু মতুয়াদের অবস্থা থেকেই বোঝা যাচ্ছে।
দিদি, বর্তমান আপনার তো অনেক লেখা আমরা পেপার পত্রিকাতে পড়ি, তথ্যভিত্তিক লেখা। বর্তমান ভারতবর্ষের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে দেশের সাধারণ গরিব মানুষ, দলিত মানুষ, আর আদিবাসী নিম্নবর্ণের মানুষ, তাদের বর্তমান অবস্থা কি, কি করণীয় তাদের?
দেখুন, যে কথাটা আপনি বললেন যে নিম্নবর্গের মানুষ যারা, দলিত মানুষ, খেটে খাওয়া মানুষ, আমাদের মতো সাধারণ মধ্যবিত্ত মানুষ, যাদের কাছে দ্রব্যমূল্য বৃদ্ধি একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, যাদের কাছে পরিকাঠামো একটা খুব বড় বিষয়, যাতায়াতের পরিকাঠামো একটা বড় বিষয়, রাস্তাঘাটের পরিকাঠামো বড় বিষয়, যাদের কাছে মোবাইলের বিল বাড়া একটা খুব বড় গুরুত্বপূর্ণ বিষয়, ইলেকট্রিসিটি গুরুত্বপূর্ণ বিষয়, দেশের যে স্যানিটারি সিস্টেম সেটা গুরুত্বপূর্ণ বিষয়, বেরোজগারি একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই সমস্ত বিষয় থেকে মানুষের চোখগুলো ঘুরিয়ে রাখবার জন্যই তো বারবার hindu মুসলমানের কথা বলা হচ্ছে, এবং এই hindu মুসলমান ভেদের কথা তুলেই বারবার তাদের ভাগ করবার কথা বলা হচ্ছে। কাজেই যত এই hindu মুসলমান হতে থাকবে, এবং তারা জানেন যে এটার জন্য ইনভেস্টমেন্ট সব থেকে কম, এই ইনভেস্টমেন্টটা এসেনশিয়ালি মানুষের ইমোশনাল ইনভেস্টমেন্ট, মানুষের আবেগকে কাজে লাগিয়ে যদি দেশের মানুষকে ভাগ করে দেওয়া যায় তাহলে তার উন্নয়নের জন্য আর কিছুই করতে লাগে না।
দিদি, এই যে এসআইআর কি খুব প্রয়োজন ছিল? এর আগে আমরা জানি আইআর হয়েছিল, কিন্তু এই যে স্পেশালভাবে এত ঘোষণা করে, এত মানে আনুষ্ঠানিকভাবে একেবারে মানুষকে একটা ব্যস্ততার মধ্যে ফেলে দিয়ে এই এসআইআর কি খুব প্রয়োজন ছিল?
দেখুন, আপনার আমার মতো সাধারণ মানুষের করের কোটি কোটি টাকা দিয়েই তো এই এসআইআর হচ্ছে। এই কোটি কোটি টাকা আরো অনেক উন্নয়নমূলক কাজে ব্যয় করা যেতে পারতো বলে ব্যক্তিগতভাবে আমি মনে করি। তবে তার পাশাপাশি এই যে ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে সেটাও তো খুব মন্দ নয়, কারণ তাদের যে উদ্যোগটা ছিল, তাদের যে উদ্দেশ্যটা ছিল, এসআইআর এ কিন্তু তাদের সেই উদ্দেশ্য সার্বিকভাবে ব্যর্থ হয়েছে। তারা যেটা মনে করেছিলেন যে মুসলমানদের ডিভোট করে দেওয়া যাবে খুব সহজে, সেটা কিন্তু খুব সহজে করা যাচ্ছে না, কারণ দেশের নাগরিক ভারতেরই নাগরিক, কাজেই মুসলমান দেখলেই যে এই তারা অনুপ্রবেশকারী, এই তারা রোহিঙ্গা, এই যে হাওয়াটা তোলার চেষ্টা করা হয়, সেটা একেবারেই কিন্তু ভ্রান্ত প্রমাণিত হয়েছে।
কিন্তু অধিকাংশ মুসলমান তো এই ভারতেরই নাগরিক।
ভ্রান্ত প্রমাণিত হয়েছে বলেই তো তাকে আবার নতুন এজেন্ডা খুঁজতে হচ্ছে বঙ্কিমচন্দ্র রবীন্দ্রনাথ।
দিদি, একদিকে শোনা যাচ্ছে যে এসআইআর এর সঙ্গে সঙ্গে নাকি এনআরসি করে নিচ্ছে পরিকল্পনা করে কেন্দ্র সরকার, অন্য দিক থেকে সাধারণ মানুষ আবার ব্যস্ত হচ্ছে, চাপে পড়ছে যে আবার এনআরসি হলে আবার কি ডকুমেন্ট চাই। মানুষ কি আতঙ্কের মধ্যেই থাকবে?
আমার মনে হয় না। দেখুন, এসআইআর যে আতঙ্ক সৃষ্টি করবার চেষ্টা করেছিল, কোথাও কোথাও হয়তো ইন্ডিভিজুয়ালের ওপরে তার একটা ভীষণ চাপ সৃষ্টি হয়েছে বলেই সাম্প্রতিককালে এতগুলো প্রাণ গিয়েছে। কিন্তু তাছাড়া আমাকে যদি বলেন, আমি বলবো যে এসআইআরই বলুন, এনআরসি বলুন, এর কোনোটা করেই কিন্তু ভারতবর্ষের মানুষকে শেষ পর্যন্ত বিজেপি কবজা করতে পারবে না।